আমরা বাংলাদেশের নাগরিক ছিলাম, আন্তর্জাতিক রীতি মেনে আমাদেরকে ছিটমহলের বাসিন্দা করা হয়েছে, অথচ আমরা প্রাপ্য সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। বৃহস্পতিবার নির্বাচন কমিশনের প্রতিনিধির সঙ্গে দেখা করার আগে এমনই মন্তব্য করেছেন দিনহাটা 1 ব্লকের ছিটমহলের বাসিন্দা নূর নবী মিয়া। এদিন তিনি আর কি কি বলেছেন শুনুন।
বাসীরা দুশ্চিন্তায় রয়েছে এবং আজ কিছুক্ষণ পরেই ঢুকবে নির্বাচন কমিশন। কতটা দুশ্চিন্তা এবং কি কি দাবি দাবা রাখবেন তাদের কাছে?
আমরা যতক্ষণ না ইলেকশন কমিশনের কাছ থেকে কোনো সুখবর পাচ্ছি ততক্ষণ অবধি আমরা দুশ্চিন্তায় রয়েছি ছিটমহলের মানুষ। বিশেষ করে আমরা যেটা Coochbehar জেলার যে ছিটমহলগুলো রয়েছে প্রত্যেকটা ছিটেরই একই পরিস্থিতি। আমরা এমন একটা পর্যায়ে রয়েছি, আমাদের যে 2015-তে যে আমাদেরকে বিনিময় করে নেওয়া হলো, এটা কিন্তু আমাদের রাজ্যের কেউ নেয় নাই, আর দেশের শুধু প্রধানমন্ত্রী শুধু নেয় নাই, এটা আন্তর্জাতিক মহল থেকে আমাদের চুক্তিপত্র করে আমাদেরকে নেওয়া হয়েছে। বিষয় হলো এটাই যে এতগুলা দেশ যদি আমাদের ভোট দিয়ে আমাদেরকে গ্রহণ করে, তাহলে আমাদের জন্য স্পেশাল ফর্ম কেন থাকবে না? আমরা তো ভারতীয় নাগরিক হিসেবে আগে ছিলাম না, আমরা তো বাংলাদেশের নাগরিক ছিলাম। আমাদেরকে তো চুক্তিপত্র করে আমাদেরকে তুলিয়ে নেওয়া হলো, তাহলে আজকে আমরা কেন স্পেশালভাবে কোনো সুবিধা পাবো না? আমাদের তো ছিটমহল বিনিময়ের পূর্বে আমাদের তো পুনর্বাসন দেওয়ার কথা ছিল, কিন্তু আজ অবধি আমরা কিন্তু পাইনি। সে দুঃখের কথা আর কাকে বলবো? আজকে পুনর্বাসন না পেয়ে যদি আমরা ভারতীয় নাগরিক হিসেবে আমরা গণ্য হতে পারি বা আমরা এই দেশে থাকতে পারি, এটাই সব থেকে আমার বড় পাওনা। আমরা আজকে ইলেকশন কমিশনের কাছে আমরা বিনীত আবেদন করব যাতে ছিটমহলের লোক এই স্বাধীন দেশে যেন থেকে স্বাধীন আশা উপভোগ করতে পারে।
আপনার নাম?
আমার নাম নূর নবী মিয়া।
আপনি কি দায়িত্বে রয়েছেন?
দিনহাটা 1A ব্লকের বড় শোলমারি অঞ্চলের মাঝখানে যে দুইটা ছিটমহল রয়েছে, বাত্রিগাছ ফ্র্যাগমেন্ট।
বৃহস্পতিবার Coochbehar এ আসার কথা নির্বাচন কমিশনের সদস্যদের, আর সেই কারণেই বেলা 2টো নাগাদ Coochbehar এ উপস্থিত হল সাবেক ছিটমহলের বাসিন্দারা। মূলত এসআইআরে ছিটমহলের জন্য আলাদা বিজ্ঞপ্তি প্রকাশের জন্যই তারা নির্বাচন কমিশনের সঙ্গে দেখা করতে হাজির হন। তবে ছিটমহলের বাসিন্দারা তারা প্রাপ্য সুযোগ সুবিধা পাবেন কিনা তা অবশ্য সময় বলে দেবে। Coochbehar এর দিনহাটা 1 ব্লক ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.